লায়লা আপু বা মামুন ভাইয়ার যে বিষয়গুলো, আমি যতক্ষণ না পর্যন্ত একটা মানুষকে পার্সোনালি দেখা সাক্ষাৎ না করতে পারি, ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে নিয়ে আসলে কোনো কিছু বলতে বা জাজ করতে চাই না। কারণ হ্যাঁ, আমি নিজে কতটুকু ভালো বা নিজে কতটুকু ফেয়ার যে আমি অন্য মানুষকে নিয়ে জাজ করব। আমি মানুষ হিসাবে আমারই তো হাজার হাজার লক্ষ লক্ষটা ভুল আছে সঠিকের পাশাপাশি। সো যেখানে আমার সঠিকের পাশাপাশি আমার নিজেরই ভুলে ভরা জীবন, সেখানে আমি আরেকজনকে নিয়ে জাজ করব, this is totally unfair. গ্রামগঞ্জে কিন্তু এখন এই জিনিসটা আছে যে বয়সের হিউজ ডিফারেন্সে ছেলে মেয়ে বিয়ে করতেছে বা বেটা বেটি বিয়ে করতেছে। তো ওই জিনিসগুলো তো হচ্ছে viral হয় না বা সোশ্যাল মিডিয়াতে আসে না, because ওখানে ওরকম ট্রেন্ডটাই নাই যে সেগুলো ভিডিও করে মানুষ সোশ্যাল মিডিয়াতে দিবে। এখন সোশ্যাল মিডিয়াতে দুই চারজন যারা আর কি ডিফারেন্সে, মানে এই যে ডিফারেন্সে বিয়ে শাদী করে তারা প্রকাশ করে, সেটাকে নিয়েই মাতামাতি। বাট গ্রামে গঞ্জে কিন্তু যুগের পর যুগ, বছরের পর বছর এই জিনিসগুলো কিন্তু হয়েই আসছে। সো ওইটা নিয়ে মাতামাতি না করে এটা নিয়ে শুধুমাত্র মাতামাতি কেন করতেছে সেটা আমি জানি না, প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার ফ্যামিলিতে বা আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা আমার আশেপাশে পরিচিতের মধ্যে এরকমটা আমি কখনো দেখি নাই বয়সের ডিফারেন্সে কেউ বিয়ে করছে। সো যেটা আমি নিজের কাছ থেকে দেখি নাই সেটা নিয়ে আমি কোনো কিছু বলতে পারবো না। আসলে কিছু মানুষ আছে আমাদের সোসাইটিতে, আমাদের আশেপাশেও আছে, হয়তোবা আপনার আশেপাশেও আছে, আমার আশেপাশেও আছে, যে যারা অযথাই মানুষকে নিয়ে কথা বলতে, খোঁচা মেরে কথা বলতে, অযথা মানে পোক করতে পছন্দ করে। সো তাদের হিসাব করে আসলে লাভ নাই। যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির পিপল বা যারা আসলে স্ট্যান্ডার্ড মেনটেন করে চলে বা যারা ব্যস্ত মানুষ, তারা কিন্তু কখনো এই কে কারে কি বিয়ে করলো, কার সাথে কে ভেগে গেল, কেন বয়সের ডিফারেন্সে বিয়ে করলো, এগুলো নিয়ে মাতামাতি করে না। সো যারা স্ট্যান্ডার্ড মেনটেন করে চলে না তাদেরকে নিয়ে আমি আসলে কিছু বলতেও চাই না। আমাকে যেটা বললেন যে গতকালকে একটা ভিডিও, ওই ভিডিওটা আমি দেখি নাই। প্রথম কথা, আমি গতকালকে প্রচণ্ড মাত্রায় অসুস্থ ছিলাম। আমি গতকালকে কি হয়েছে সোশ্যাল মিডিয়াতে আমি ঢুকিয়ে নেই, আমি জানিও না। সো এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। আর আসলে ভাইয়া, একসাথে যখন আমরা থাকি একজনের সাথে, তখন কিন্তু আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করে চলার চেষ্টা করি। বাট যখন আমরা একসাথে একটা মানুষের সাথে না থাকি, তখন কিন্তু মানুষের স্বভাব এরকমটাই যে আমরা একটা দোষ আরেকজনের উপরে দিয়ে চাপিয়ে দিব। সো ওই জায়গা থেকে যদি চিন্তা করি যে হ্যাঁ, তারা এখন সেপারেটেড, সো একজনের দোষ তারা আরেকজনের উপরে চাপিয়ে দিচ্ছে, আসল সত্য কোনটা এটা কিন্তু তারা ছাড়া বা তাদের একেবারে ঘনিষ্ঠ কেউ ছাড়া কিন্তু বলতে পারবে না। সো আমি যেহেতু তাদের ঘনিষ্ঠ কেউ না, সো আমি কিন্তু এটা বলতে পারতেছি না। হয়তোবা তাদের সাথে মিশলে বা কথা বললে বা প্রমাণ দেখলে হয়তোবা বলতে পারবো। যদি আপু সঠিক হয়ে থাকে তাহলে আপু প্রমাণ দিক, বা ভাইয়া যদি সঠিক হয়ে থাকে তাহলে ভাইয়া প্রমাণ দিক। আর এগুলা জাজ করার জন্য আসলে আমরা সাধারণ মানুষ আসলে কিছুই না। আমাদের সাধারণ মানুষের সবসময় উচিত একটা কিছু দেখে ঠান্ডা মাথা চিন্তা করে শিক্ষা নেওয়া যে এখান থেকে আমি ভালো কি শিখতে পারলাম আর খারাপ কি শিখতে পারলাম। যেটা খারাপ সেটা আমরা বাদ দিব, যেটা ভালো সেটা আমরা নিজেদের লাইফে অ্যাপ্লাই করার ট্রাই করব। আপনি যদি স্পেসিফিকভাবে শুধুমাত্র একটা লাইনে আমাকে জাজ করতে বলেন, আমি কিভাবে জাজ করব? এখন আমি তো এটা জানি না যে আসলেই সে তার বাবা মার জন্য করছে কিনা, বা ওখানে তার বাবা মা থাকতেছে কিনা, বা তার বাবা মার জন্য সে অতীত থেকে এই পর্যন্ত কি কি করে আসছে, আমার যদি তাকে জাজ করতে হয় আমার সব কিছু জানতে হবে। তার আগে জাজ করতে হবে আমি আমার নিজের বাপ মার জন্য কি করছি। সো আমি জাজ করতে পারবো না সে ভালো নাকি খারাপ সন্তান, আমি বলতে পারবো না। কি করবে না করবে সেটা তাদের ব্যাপার। তবে আপনি যেহেতু বললেন তারা কেমন সেটা বলার জন্য, আমি জাস্ট একদিন খুব কম সময়ের জন্য, মানে কয়েক মিনিটের জন্য তাদেরকে সামনাসামনি দেখছি। আমার কাছে দেখে মনে হয়েছে যে মামুন ভাইয়া সে খুব ফ্রেন্ডলি, মানে দেখা হওয়ার সাথে সাথে খুব সুন্দর মতো আমার সাথে কথা বললো। আমি খুব অবাক হয়ে গেছি যে সাধারণত দেখা হওয়ার সাথে সাথে কেউ এভাবে খুব ফ্রিলি কথা বলে না, উনি খুব সুন্দর মতো ফ্রিলি কথা বলছে, এটা আমার কাছে ভালো লাগছে। লায়লা আপু সাথে ছিল, আর লায়লা আপু আমার সাথে দেখা হওয়ার পরে সে খুব সুন্দর মতো আমাকে সালাম দিছে, আমিও সালামের উত্তর দিছি। আমি নিজে থেকে তাকে জিজ্ঞেস করছি আপু কেমন আছেন, ভাইয়া কেমন আছেন, তারা আমাকে রিপ্লাই দিছে। জাস্ট এতটুকু সময়ের জন্য, মানে জাস্ট হয় না যে 2-3 সেকেন্ড বা 2-3 মিনিট, এতটুকু সময়ের জন্য তাদের সাথে আমার দেখা হয়েছিল ATN বাংলার একটা মানে প্রোগ্রামে, এতটুকু, আর কিছু না।